নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাতে চলেছি দু হাজার পঁচিশ সালে জন্মবার অনুযায়ী কোন টার্গেট নম্বরে আপনাদের অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। আর মাত্র কয়েকটি দিনের অপেক্ষা, তারপরেই শুরু হবে নতুন বছর অর্থাৎ দু হাজার পঁচিশ। এই দু হাজার পঁচিশে কীভাবে আপনার জীবনে অর্থপ্রাপ্তি ঘটবে, কোন কোন দিক আপনি মাথায় রাখবেন যাতে অর্থপ্রাপ্তির পথ সুগম হয়, তা কিন্তু আমি এই ভিডিওতে জানাতে চলেছি। প্রথমে আপনাদের দেখে নিতে হবে আপনার জন্মছক অথবা আপনার হস্তরেখা এবং সেখানে দেখতে হবে অর্থপ্রাপ্তির কারক গ্রহ কেমন অবস্থায় রয়েছে, শুভ অবস্থায় রয়েছে না অশুভ অবস্থায় রয়েছে। তারপরে দেখতে হবে কোন গ্রহের মহাদশা, অন্তর্দশা এবং প্রত্যন্তর দশার মধ্যে দিয়ে আপনি পাস করছেন। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, আমার তো জন্মছক নেই, তবে কিভাবে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা জানব বা বুঝব? দেখুন, আপনার বয়স তো আপনি জানেন, এমন কিছু বয়স রয়েছে যেই বয়সে বিভিন্ন গ্রহের প্রভাব পড়ে থাকে। সেই অনুযায়ী আমরা বুঝতে পারি আপনার জন্মছক না থাকলেও কোন গ্রহের প্রভাব পড়ছে আপনার উপর। এবং অর্থপ্রাপ্তির প্রধান কারক গ্রহ রাহু, শুক্র ও ভাগ্যভাব আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখাতে কেমন অবস্থায় রয়েছে। দু হাজার পঁচিশকে আমরা যদি যুক্ত করি তবে পাব দুই যোগ শূন্য যোগ দুই যোগ পাঁচ অর্থাৎ নয়। আর এই নয় সংখ্যাটি মঙ্গল গ্রহের সংখ্যা। কাজেই সংখ্যাতাত্ত্বিক বিচার যদি করা যায় তবে বছরটিকে আমরা পাব মঙ্গল গ্রহের, আর মঙ্গল গ্রহের সংখ্যা হচ্ছে নয়। এই অনুযায়ী যাদের জন্ম রবিবার তারা এক সংখ্যার অধীনে থাকেন, যাদের জন্ম সোমবার তারা দুই সংখ্যার অধীনে, যাদের জন্ম মঙ্গলবার তারা মঙ্গল গ্রহের অধীনে। যাদের জন্মবার বুধবার, তারা বুধ গ্রহের অধীনে থাকেন। যাদের জন্ম বৃহস্পতিবার, তাদের নিয়ন্ত্রণ করে থাকে দেবগুরু বৃহস্পতি। যাদের জন্ম শুক্রবার, তাদের নিয়ন্ত্রণ করে থাকে শুক্রাচার্য। এমনকি যাদের জন্মবার শনিবার, তারা শনি গ্রহের অধীনে থাকেন। বছরটি যেহেতু মঙ্গল গ্রহের, কাজেই প্রথমে দেখে নিতে হবে বারের সাথে এই দু হাজার পঁচিশের শুভ সম্পর্ক না অশুভ সম্পর্ক পাওয়া যাচ্ছে, সেই অনুযায়ী কিছু টার্গেট নম্বর বেরিয়ে আসবে। সেই টার্গেট নাম্বার অনুযায়ী আপনি যদি দু হাজার পঁচিশে যে কোনো ধরনের শুভ কাজ করতে পারেন, তবে নিশ্চিতভাবে জানবেন আপনার হাতে সাকসেস আসবে। বিশেষ করে যারা দিনের পর দিন লটারির টিকিট কাটছেন, তাদের উদ্দেশ্যে জানাবো দু হাজার পঁচিশের টার্গেট নম্বর। যেই টার্গেট নাম্বারকে কাজে লাগিয়ে আপনি যদি সঠিক পদ্ধতি মেনে শুভ সময়ে লটারির টিকিট কাটতে পারেন, তবে আপনি হয়ে উঠবেন কোটিপতি। আর যারা মনে করছেন এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাকে আরও বাড়াবেন, তারা অবশ্যই পাওয়ার কবচ ধারণ করুন। বিশেষত যদি দেখা যায় একটি নম্বরের জন্য আপনি বড় পুরস্কার মিস করে যাচ্ছেন, যদি বারে বারে মিস করে যান, তবে অবশ্যই পাওয়ার কবচ ধারণ করুন। দায়িত্বের সঙ্গে জানাচ্ছি, দু হাজার পঁচিশে আপনাকে কোটিপতি হতে কেউ আটকাতে পারবে না। এবার আসি অর্থপ্রাপ্তির টার্গেট নম্বরের কথায়। যাদের জন্মবার সোমবার, তাদের অর্থপ্রাপ্তির যে টার্গেট নম্বর উঠে আসছে সেটি হলো এক, তিন এবং নয়। যাদের জন্ম সোমবার, তাদের অর্থপ্রাপ্তির টার্গেট নম্বর পাচ্ছি দুই, ছয়, নয়। যাদের জন্মবার মঙ্গলবার, তাদের টার্গেট নম্বর পাচ্ছি তিন, ছয়, নয়। যাদের জন্ম বুধবার, তাদের টার্গেট নম্বর উঠে আসছে এক, পাঁচ, নয়। যাদের জন্মবার বৃহস্পতিবার, তাদের টার্গেট নম্বর পাচ্ছি দুই, তিন, সাত, নয়। যাদের জন্মবার শুক্রবার, তাদের টার্গেট নম্বর পাচ্ছি দুই, পাঁচ, ছয়। যাদের জন্ম শনিবার, তাদের টার্গেট নম্বর উঠে আসছে এক তিন পাঁচ আট, এই হচ্ছে টার্গেট নাম্বার। এবার আপনি কিভাবে এই টার্গেট নাম্বারকে কাজে লাগাবেন সেটি আপনাদের জানিয়ে রাখুন। ধরুন আপনি একটি টিকিট কাটছেন, সেই টিকিটের সম্পূর্ণ সংখ্যা যোগ করবেন, যোগ করে একটি ডিজিটে আনবেন। দেখা যাচ্ছে আপনি যে টিকিটটি কাটছেন সেই টিকিটের সমস্ত সংখ্যা যোগ করে পাচ্ছেন বারো। বারোকে আবার ভেঙে যোগ করুন, পাবেন কত? এক যোগ দুই সমান সমান কত আসবে? তিন আসবে। এবার দেখুন আপনার জন্মবারে তিন সংখ্যাটি রয়েছে কিনা। যদি তিন সংখ্যাটি থাকে এবং টিকিটের শেষ সংখ্যাটিও যদি তিন হয়, তবে সেটি শুভ সময়ে কেটে নিন, অবশ্যই আপনার অর্থপ্রাপ্তি ঘটবে। আর যদি না ঘটে তখন আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। পাওয়ার কবচ ধারণ করুন, অর্থপ্রাপ্তির সম্ভাবনাকে বহুগুণ বাড়িয়ে দিবে। আরেকটি উদাহরণ দিয়ে আপনাদের বিষয়টি বুঝাই। ধরুন আপনি যে টিকিটটি কাটছেন সেই টিকিটের সমস্ত সংখ্যা যোগ করে পাচ্ছেন চোদ্দো। চোদ্দোকে ভেঙে যোগ করবেন, পাবেন কত? এক যোগ চার সমান সমান কত আসছে? পাঁচ। এবার দেখুন আপনার জন্মবারে পাঁচ সংখ্যাটি রয়েছে কিনা। যদি আপনার জন্মবারে পাঁচ সংখ্যাটি থাকে এবং টিকিটের শেষ সংখ্যাতেও যদি পাঁচ পেয়ে যান, তবে সেই টিকিটটি অবশ্যই ক্রয় করে নিন। সেই টিকিটেই আপনি হয়ে যাবেন কোটিপতি। তবে মাথায় রাখবেন, এই টিকিট কখনো রাহু সময়ে কাটবেন না। যে কোনো ধরনের শুভ কাজ করুন বা টিকিট কাটুন, ফাটকাতে অর্থ নিবেশ করুন, শেয়ার বাজারে অর্থ নিবেশ করুন, তার জন্য আপনি বেছে নিন শুভ সময়কে, অমৃত সময়কে অথবা অভিজিৎ মুহূর্তকে। এইভাবে আপনি টিকিট কাটুন, সেই টিকিটে আপনার অর্থপ্রাপ্তি হবেই হবে। আর যারা মনে করছেন নিজের হস্তরেখা বিচার করাবেন অথবা জন্মছক বিচার করাবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আরেকটি কথা মনে রাখবেন, এই ভিডিওতে যে টার্গেট নম্বর দেওয়া হয়েছে সেটি সার্বজনীন, কারণ সোম থেকে রবিবার অর্থাৎ সোমবারে হাজার হাজার কোটি কোটি মানুষের জন্ম থাকতে পারে, বুধবারে হাজার হাজার কোটি কোটি মানুষের জন্ম থাকতে পারে। একই রকমভাবে অন্য বারে যাদের জন্ম তাদেরও কিন্তু হাজার হাজার কোটি কোটি সংখ্যায় মানুষ থাকবেন। কাজেই এটি কিন্তু সার্বজনীন টার্গেট নম্বর, ব্যক্তিগত টার্গেট নম্বর নয়। আপনার হস্তরেখা যখন আমি দেখব, আপনার জন্মছক যখন আমি দেখব, তখনই কিন্তু আপনার ব্যক্তিগত টার্গেট নম্বর আমি আপনাকে জানাতে পারবো। সেই কারণে আমি আপনাদের জানাবো, যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, নিজের হস্তরেখা বিচার করাবেন, ভাগ্যের টার্গেট নম্বর জানবেন, তাদের জন্য নিচে বুকিং নাম্বার দেওয়া থাকলো। পাঁচশো এক টাকার বিনিময়ে আপনারা নিজের হস্তরেখা এবং নিজের জন্মছক অবশ্যই বিচার করাতে পারবেন। যারা ইচ্ছুক তারাই শুধুমাত্র নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।